অনেক সময় dhyan সাধনা, জপ তপ এইসব করতে গিয়ে অনেক সাধকের দেহ কেঁপে কেঁপে ওঠে, হঠাৎ করে কেঁপে উঠলো। এবার অনেকের মাথা পিছন দিকে ঝুঁকে যায়। আর অনেকের কি হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন স্থানে কেঁপে কেঁপে ওঠে, কেঁপে কেঁপে ওঠে, কিরম যেন একটা কম্পন, মানে থরথর থরথর করে কেঁপে ওঠে অনেকের। অনেকের হয় এরকম, অনেক কিছু হয়। হ্যাঁ, তো এই যে কেঁপে উঠছে, এই কেঁপে ওঠাটা কেন উঠছে এর বিষয়ে আমি আজকে তোমাদেরকে, কেন হচ্ছে অনেকে প্রশ্ন মনে জাগে ধ্যানের সাধনার গভীরের বিষয়ে, অনেক সাধকেরা এর মীমাংসা খুঁজে পায় না বা অনেকে এই প্রশ্নের উত্তর দিতে পারে না, ঠিক আছে। তো আমি আজকে চেষ্টা করব এটার সম্পর্কে ভালোভাবে তোমাদেরকে, তোমাদের মন যাতে সঠিক পর্যায়ে যায়, আমি চেষ্টা করব আজকে। দেখো, যখন আমরা dhyan সাধনা জপ তপ করি তখন আমাদের শক্তিগুলো যে আমাদের ভিতরে অনেক পজিটিভ শক্তি, নেগেটিভ শক্তি এগুলো আছে। তো পজিটিভ শক্তি যখন আমাদের একত্রিত হয়, যখন আমরা dhyan করি বা সাধনা করি, আমাদের মন কিন্তু এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়। সেই এক জায়গায় কেন্দ্রীভূত হওয়ার কারণে, হ্যাঁ, কিছু কিছু শক্তি কেন্দ্রে প্রেশার মারে, ওই কারণে কিছু কিছু জায়গায় প্রেশার মারে শরীরে, ঠিক আছে। এই জন্য কেঁপে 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 ওঠে, শরীর যেন কেঁপে উঠলো, একদম চড়াত করে কেঁপে উঠলো। দেখো, তার মানে এই না যে তুমি অনেক বড় সাধক হয়ে গেছো। দেখো, সাধনার তুমি সঠিক পথে এগোচ্ছ, এর মানে তুমি তো সঠিক পথে এগোচ্ছ। এটা সাধনার একদম বেসিক জিনিস, মানে একদম সাধারণ সাধনায় ঢোকার জন্য একদম এগুলো স্বাভাবিক ঘটনা। এগুলো উতরে তো আমাকে অনেক দূর আছে, এগুলো একদম নদীর পাড়ে রয়েছে, তুমি নদীর ভিতরে ডোবনি এখনো, নদীর ভিতরে আরো অনেক কিছু আছে। হ্যাঁ, এটা এই সাধারণ বিষয়গুলোর জন্য অনেকে ভয়টয় পেয়ে যায়, সাধনা টাধনা ছেড়ে দেয়, এই কি হচ্ছে রে বাবা, আমার কি হয়ে যাবে। কিছু হবে না, সঠিক গুরু থাকলে সে তোমাকে সঠিক পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলে যাবে। আর যদি গুরু ঠিক না হয়, তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে না, নিজেরও তো কখনো হয়নি, ওই অনুভব বুঝবেও না। হ্যাঁ, এগুলো নিয়ে তারাও কখনো শোনেও নি। তো এইটা বিষয়, তোমার dhyan সাধনা এগুলো স্বাভাবিক বিষয় যে একটা অঙ্গ ঝাঁকি দেবে, ঠিক আছে, অঙ্গ ঝাঁকি মেরে উঠবে, মানে প্রেশার কি হয়, শক্তি নিম্ন থেকে ঊর্ধ্বগামী যখন হয়, যখন পজিটিভ এনার্জিগুলো তোমার শরীরের যত এনার্জি এক জায়গায় হয়, প্রেশার খায় শক্তি কেন্দ্রে, আমাদের দেহের মধ্যে শক্তি কেন্দ্র আছে, সেই শক্তি কেন্দ্রগুলোকে প্রেশার খায়, আর শক্তি কেন্দ্রে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে, ওই প্রেশারের পরে অঙ্গ ঝাঁকি মেরে ওঠে। তোমার যখন মন একদম খালি হয়ে যায়, মন ব্ল্যাঙ্ক হয়ে যায়, হরির চিন্তায় একদম শুধু হরির চিন্তা, আশেপাশে আর কোনো চিন্তা হচ্ছে না, কিংবা তুমি ধ্যানে বসে পড়েছো, তোমার মাইন্ডে কোনো চিন্তা নেই, তোমার নিজের শরীরটুকু তুমি হারিয়ে ফেলেছো। আবার অনেকে যখন ভক্তি যোগীরা তখন হরির চিন্তায় নিমগ্ন, কেউ কালীর চিন্তায় নিমগ্ন, কেউ কৃষ্ণের চিন্তায় নিমগ্ন, কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে গেছে, তখনও তার অঙ্গ ঝাঁকি দিয়ে ওঠে। হয় এগুলো হচ্ছে এক জায়গায় যখন মানুষের মন ফোকাস হয় তখন শক্তি কেন্দ্রগুলো জাগ্রত হওয়ার চেষ্টা করে, তখনই অঙ্গ ঝাঁকি মেরে ওঠে, তখন শক্তি কেন্দ্রগুলোর উপরে প্রেশার পড়ে, ওই কারণেই কিন্তু এই অঙ্গ ঝাঁকিটা হয়। বিভিন্ন জায়গায় শক্তির সঞ্চারণ হয়ে থাকে আমাদের দেহের বিভিন্ন জায়গায়। এই যে শক্তিগুলো শক্তি পয়েন্ট থেকে যখন এই শক্তি পয়েন্টে চাপ পড়ে, ওই শক্তি পয়েন্ট থেকে শক্তিগুলো বিচ্ছুরণ হয়, বিচ্ছুরণ হয়ে শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে ছড়িয়ে যায় এই শক্তিগুলো, পজিটিভ এনার্জি। ওই পজিটিভ এনার্জিগুলো ছড়িয়ে যখন যায় তখনই তোমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ঝাঁকি অনুভব করতে পারো বা একটা স্পন্দন অনুভব করতে পারো, এইটাই হয়। আবার তোমার যখন মন ব্ল্যাঙ্ক হয়ে যায়, একদম শূন্য হয়ে যায়, তখন কি হয়, বা হরিমুখী হয়ে যায়, হরির চিন্তায় তুমি নিমগ্ন, কৃষ্ণের চিন্তায় তুমি নিমগ্ন, তুমি কালী চিন্তায় নিমগ্ন, তখন তোমার আশীর্বাদ বর্ষিত হয় বা পজিটিভ এনার্জি যাকে বলে, কসমিক রে, বা যে বিশ্বব্রহ্মাণ্ডে যে পজিটিভ ভাইব্রেশন, সেই পজিটিভ ভাইব্রেশনগুলো তোমার মধ্যে ঢুকতে থাকে। বুঝে নাও, তোমার মধ্যে পজিটিভ ভাইব, তোমার যখন সবকিছু শূন্য হয়ে যায়, তোমার মাইন্ড, মন, প্রাণ শূন্য হয়ে যায়, শুধু হরিচিন্তা, হরি জ্ঞান, হরি dhyan, বা কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ dhyan, কালী dhyan, কালী, সবকিছু এমন যখন হয়ে যায়, তখন তোমার শরীরের মধ্যে বিভিন্ন রকম সৎ শক্তি বা পজিটিভ এনার্জি, সেই কসমিক রে তোমার শরীরের মধ্যে চলে আসে, ভালো শক্তি চলে আসে। তখনই তোমার শরীর থেকে, শরীরের মধ্যে ওই কসমিক রেগুলো ছড়িয়ে যায়, ছড়িয়ে যায়। তখনই তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে স্পন্দন অনুভব হয়, একটা স্ফুরণ অনুভব হয়, কি শান্তি লাগে, কি আনন্দ লাগে, এ বলে বোঝানো যাবে না। যার যার অনুভব হয়েছে সে এই বিষয়টা বলতে পারবে, বুঝতে পারবে। আর যার অনুভব হয়নি সে ভাববে কি গাঁজাখুরি কথা বলছে রে।
না না না, হয়, অনুভব করতে হয়। অনেকে দেখবে কমেন্ট বক্সে অনেকে বলবে, আমার এই চ্যানেল Ashwinir Mon চ্যানেল, এই চ্যানেলে কমেন্ট বক্সে অনেকেই বলবে যে এই অনুভবগুলো হয়। হ্যাঁ, অনেকের হয়, যারা সঠিকভাবে করে, যারা সঠিকভাবে ঈশ্বরকে ডাকে, ভগবানকে ডাকে, কিংবা মনটাকে মাইন্ডফুলনেস করে ফেলে, মানে মনটাকে পুরো খালি করে ফেলে ধ্যানের মাধ্যমে, সঠিক একটা ধ্যান আছে, ধ্যানের মাধ্যমে মনকে খালি করে ফেলে, তখন এই অনুভবগুলো অনেকের হয়, অনেকে বুঝতে পারে, অনেকে অনুভব করতে পারে। এটা হয়, তোমরা বিশ্বাস করবে যখন তোমরা এই ধ্যানের গভীরে যাবে, সাধনার গভীরে যাবে, তখন তোমরা এই অনুভবগুলো, তোমরা স্পন্দনগুলো তোমরা অনুভব করতে পারবে। হবে, তোমাদের মধ্যে হবে, কিন্তু তোমাদের মন তো এক জায়গায় দিতে পারছো না, মনটা তো চঞ্চল, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে মন, বিভিন্ন যখনই ধ্যানে বসছো মনে বিভিন্ন চিন্তা আসছে। ধ্যানটাকে তো কন্টিনিউ করে এক জায়গায় যেতে হবে, তারপর প্রত্যেকদিন করতে করতে তোমার মন আস্তে আস্তে শান্ত হতে হতে তারপরে তোমার মন মাইন্ডফুলনেস হবে। বা তুমি হরিচিন্তা করছো, হরিচিন্তা করতে করতে তোমার এক জায়গায় মন একটা জায়গায় চলে আসবে, তখনই তো তোমার সেই অনুভবগুলো আসবে। এই কারণে তোমার অনুভবগুলো হচ্ছে না। অনুভব হতে গেলে তোমাকে একমুখী হতে হবে, এক লক্ষ্য হতে হবে, গুরুচরণ স্মরণ করতে হবে। গুরুচরণে গুরু, সঠিক গুরু তোমাকে সঠিক পথ দেখিয়ে নিয়ে যাবে, তখনই তোমার এই অনুভবগুলো হবে। যাই বলো, গুরু, একটা সঠিক গুরু জীবনের মানুষের দরকার। তার তত্ত্বাবধানে সবকিছু করলে কোনো ভয় নেই। অনেকে ভয় পেয়ে সাধনায় ছেড়ে দেয়, কিন্তু কোনো ভয় নেই, এগিয়ে চলতে হবে। এগিয়ে চলো, তোমরা ভালো থেকে সুস্থ থাকো।